আজকে গুরু পূর্ণিমা দিনটি খুবই তাৎপর্যপূর্ণ দিন, যদিও প্রতিদিন, কিন্তু আজকের এক বিশেষত্ব হলো যে ব্যাসদেবের জন্মদিন। ব্যাসদেব হিন্দুরা তাকে গুরু বলে মানে। কেন না হিন্দু ধর্মটা কি, সেইটি হিন্দু ধর্মের ভিত্তি কোথায় ইত্যাদি সেই সমস্ত তিনি তার বইয়ে লিপিবদ্ধ করে গেছেন। সেইগুলোই আমরা আজকে আলোচনা করছি এবং ব্যাসদেবের জন্মদিনটাকেই হিন্দুরা গুরু বলেই স্বীকার করেন। এইগুলো একটি। আর ঠাকুরের বাণী অনেক হাজার বাণী আছে, তার মধ্যে একটি বাণী হলো যত মত তত পথ। এটি হচ্ছে আজকের দিনের এই বাণীটি যতই বিস্তৃত হবে ততই মানুষ এই হিংসা, দেশ, মারামারি, ধর্ম নিয়ে হানাহানি এগুলো থেকে সে মুক্তি পাবে, এই আশা করি। সকলকেই নমস্কার।